এই দৃশ্যটা কোনো বিদেশি রেইন ফরেস্টের নয়, এটা বাংলাদেশ। হ্যাঁ, আমি আজ আপনাদের নিয়ে চলেছি বাংলাদেশের এক অজানা সবুজ রাজ্যে, যেটাকে আমি বলি বাংলাদেশের Amazon. ওপরে উঠতেই চোখে পড়ল শুধু গাছ আর গাছ, যেদিকে তাকাই সবুজ আর সবুজ। এই জায়গাটার বিশেষত্ব হলো চারিদিকে ছড়িয়ে থাকা হাজারো লিচু গাছ, যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়ে রেখেছে এক অপূর্ব ছবি। পাখিদের কলরব, বাতাসের লিচুর সুবাস আর সেই স্নিগ্ধ শান্ত পরিবেশ, সত্যি মন ছুঁয়ে যায়। ড্রোনটা যখন ওপরে উঠল তখন পুরো এলাকা দেখে আমি অবাক হয়ে গিয়েছি। এত ঘন গাছ, দূর থেকে মনে হচ্ছিল যেন এক বিশাল জঙ্গল। তবে এটা কোনো বনের ভেতর না, এটা একটা গ্রাম, বাংলাদেশেরই গ্রাম। এই গ্রামের প্রতিটা বাড়ির আঙিনা, প্রতিটা মাঠ, সব জায়গায় লিচু গাছ। এটা শুধু একটা গ্রাম না, এটা একটা সবুজ স্বপ্ন, যেন বাংলার বুকে লুকিয়ে থাকা এক ক্ষুদ্র Amazon. এখানকার মানুষজনও ঠিক ততটাই আপন যতটা আপন এই প্রকৃতি, যেখানে সময় যেন থেমে যায়, শহরের কোলাহল ভুলে প্রকৃতির স্পর্শ অনুভব হয়। এই জায়গাতে আসলেই বোঝা যায় প্রকৃতি কতটা দয়ালু হতে পারে। এটা শুধু একটা ভ্রমণ নয়, এটা ছিল একটা অভিজ্ঞতা। তাই আমি বলি, এটাই বাংলাদেশের Amazon.